গল্প শোনা তাই এসো দলে দলে কথা সত্যি হয়ে গেল বলে সোনাকাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি মহারাজ দেখুন এমন ফুটফুটে দুটো মেয়ে হয়েছে আপনার। দুটিনির অপেক্ষার পর ও আ আমার যে কি আনন্দ হচ্ছে কি সুন্দর দেখতে হয়েছে একজনের চুলের রূপোর আর আর আইজুনির চুল সোনার এইতে তাহলে আজ থেকে আমার সোনার চুলের মেয়ের নাম সোনালী আর রূপোর চুলের মেয়ের নাম রূপালী ইরানি নাম না খুব ভালো মহারাজ খুব ভালো মা বাবা আমার চুলটা কি ভালো না আর রূপালের চুলটা পচা একদম সাদা বুড়িদের মতো হ্যাঁ সোনালি তোমার তো সোনার চুল মার চুল খুব সুন্দর মা বাবা আমাকে একটা সোনার চিরুনি গড়িয়ে দাও না হ্যাঁ দেব আজই শাকরাকে ডেকে তোমার জন্য সোনার চিরুনি গড়িয়ে দেব মা তোমার চুলই তোমার সুন্দর যুবর্ধক তোমার চুলের জন্য তো সোনা চিরুনি করে দিতেই হবে আর আমাকে দেবে না তোমার জন্য এই প্রাসাদে যা চিরুনি আছে তাই যথেষ্ট রূপালী আমার জানলা সোজা ফুল শুকনো হয়ে পড়ে আছে অথচ মালির কোনো হুঁশ নেই মেজাজটাই বিগড়ে গেল একেবারে না মালিকে মজা দেখাতে হবে মালি এসব আমি কি শুনছি আগে আগে মহারাজ ভুলে গেছে মহারাজ মন ভুল আর হবে না মহারাজ ভুল না ছাই সব চক্রান্ত আমার মেজাজ বিগড়ে দেওয়া চক্রান্ত বাবা আমি চাই এই মালিকে এক্ষুনি চাকরি থেকে বরখাস্ত করা হোক না না বাবা একটা ছোট্ট ফুলের জন্য এত বড় শাস্তি দেওয়াটা অনুচিত মালি অনেক খেটে ওই ফুল গাছগুলোতে ফুল এনেছে মালির সঙ্গে এরকম ব্যবহার করা অন্যায় তুই খুব ন্যায় অন্যায় বুঝিস মনে হচ্ছে ভুলটা ভুলি এই মালি কাল থেকে আর এখানে কাজ করবে না মালি ঠিকই বলছই এই যাও যাও তোমাকে আর এখানে কাজ করতে হবে না যাও রানী অনন্তপুরের রাজা আমার পরম বন্ধু রবি বর্মা আমায় স পরিবারে শিকারে আমন্ত্র জানিয়েছে তাই নাকি তা কবি যেেতে হবেগা সকালে এ এস সম এস তুবি কত দিন পরে আমাদের দেখা এ? হা কি অপররোগ দেখতে রাজকুমারকে রাজকুমার দেব বর্মার বিরুত্বেেরও অনেক কাহিনী শুনেরছে বাবার মুখে। এরকম একজন রাজকুমারী তো আমার স্বামী হওয়ার যোগ্য চল সম শিকার অনুয আমি শিকারে যাপ না বাবা তোমরা যাও ঠিক আছে ঠিক আছে চলু সবায় বিেরনুযক বা! এই জঙ্গলে কত পাখি কি সুন্দর তাদের ডাক কেন যে এখানে শিকার করতে আসে আরে ওটা রাজকুমার দেববর্মা না হ্যাঁ তাই তো মনে হচ্ছে কিন্তু রাজকুমার দেববর্মা আপনি এখানে আপনি সবার সঙ্গে শিকারে গেলেন যে ও রাজকুমারী রূপালী আমি সবার অলক্ষে শিকার ছেড়ে এখানে চলে এসেছি নিরীহ পশুদের শিকার করতে আমার ভালো লাগে না তার থেকে তার থেকে জঙ্গলের মধ্যে পাখির ডাক অনেক মনোমুগ্ধকর কিন্তু আপনি শিকার গেলেন না কেন রাজকুমারী আমারও আপনার মতো পাখির ডাক মনোমুগ্ধকর তাই আসুন আসুন তাহলে এখানে বসে পাখির ডাক উপভোগ করা যাক এমন বাহ। আপনার চুলটা তো অপূর্ব সত্যি সত্যি এরকম রজত শুভ্র রং আমার আমার খুব প্রিয় বাবা মা তোমাদের সাথে কিছু কথা কথা আছে কি বলো আমার রাজকুমার দেববর্মাকে পছন্দ হয়েছে আমি দেববর্মাকে বিয়ে করতে চাই বাহ বাবা এ তো উত্তম কথা আমি আজই তাহলে রবি বর্মার সাথে কথা বলছি না না এ আমি কি শুনলাম আমি আমি আর একে অপরকে ভালোবাসি কিন্তু কিন্তু এ কি করে কোনো দিনই তো আমি আমার ভালোবাসার জিনিসটা পাইনি সোনালি তো সব সময় সবকিছু পেয়েছে না পারবো না এবারেও আমি আমার মনের কথা কাউকে বলতে পারবো না কি বলবে রাজা সমুদ্র রত্নাবলীর কন্যা তোমার সাথে বিবাহ বন্ধ না আবদ্ধ হতে চায় তোমার কোন আপত্তি নেই তো রাজা সমুদ্র রত্নাবলীর কন্যা না বাবা আমার কোনো আপত্তি নেই ঠিক আছে তাহলে প্রাসাদে ফিরেই তোমার বিয়ের তোর শুরু করা হবে রাজকুমারী সোনালি তুমি একদিন আমায় বিনা কারণে অপমান করে তাড়িয়েছিলে এই সোনার চুলের জন্যই তোমার এত অহংকার না এই চুল আমি কেটে দেব কাল না তোমার বিয়ে হ্যাঁ কাল তুমি ন্যাড়া হয়ে বিয়ের পিঁড়িতে বসবে হ্যাঁ হয়েছে কি হলছে আমার আমার সোনার চুল কোথায় গেল আমার আমার চুল নেই এটা কি করলো আমি আমি তাকে উফ আপনি তাকে খুঁজে বের করবেন পরে কিন্তু আজ আমাদের মেয়েটার বিয়ে সেটা কি হবে ভাবতে পারছেন ও হ্যাঁ তাই তো আমার চুল

আজকের বাহ তুমি তো বেশ সুন্দর করে কথা বলতে পারো আমি সেদিনই বুঝেছিলাম কোনদিন রাজকুমার ওই তো যেদিন তুমি আর আমি একান্তে ওই নদীর ধারে বসে পাখির গান শুনেছিলাম সেই দিন পাখির গান ম্যাম কই আমার তো এরকম কোনো কথা মনে পড়ছে রাজকুমার দেব বর্মা। এ কি বলছো তুমি সেদিন একসাথে হাতে হাত দিয়ে আমরা সূর্যোদয় দেখলাম তোমার কি কিছুই মনে নেই রূপালি রূপালি আমি তো রূপালি নয় আমি সোনালি সোনালি কিন্তু কিন্তু আমি তো ভেবেছিলাম আমার বিয়ে হবে রূপালির সাথে আমরা যে দুজন দুজনকে ভালোবাসি ভালোবাসেন হ্যাঁ ভালোবাসি তার মানে তার মানে কি ভালোবাসা সত্ত্বেও রূপালি শুধু আমার খুশির জন্য নিজের ভালোবাসা ত্যাগ করলো নিজের চুল পর্যন্ত আমাকে দিয়ে দিল না অনেক বড় ভুল করেছি আমি আমি অহংকারে অন্ধ হয়ে গেছিলাম না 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 এই ভুল আমাকে শোধরাতেই হবে শোধরাতেই হবে এই রূপালি এতটায় নিঃস্বার্থ না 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 আমি আমার ভুল বুঝতে পেরেছি চলো চলো সবাই রূপালির কাছে যাই রুপালি মা আমার আর কাঁদিস মা তোমরা হ্যাঁ আমরা আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমি আমি সব জেনে গেছি রুপালি সব তুই নিজের ভালোবাসা শুধুমাত্র আমার জন্য ত্যাগ করে দিলি আর আমি কিনা স্বার্থপরের মতো ছি বাবা বাবা আমি চাই রূপালীর সাথে রাজকুমার দেব বর্মার বিবাহের আয়োজন করা হোক হবি হবি তাই হবে এই এই কি আছো ধুমধাম করে রূপালীর সাথে রাজকুমার দেব বর্মার বিবাহের আয়োজন করো For more updates, subscribe to our channel. Click the show links and enjoy watching the videos.